দেবীপক্ষের শুরুতেই কলকাতায় একাধিক মানুষের প্রাণ চলে গিয়েছে। পরিবারের সদস্যদের হারিয়ে শোকস্তব্ধ পরিবারগুলি। প্রশাসনের অপদার্থতায় এতগুলো প্রাণ চলে গিয়েছে। মহানগরী ভাসল বৃষ্টির জলে, জল যন্ত্রণায় আতঙ্কিত মহানগরীর বাসিন্দারা। আর পরের দিন দেখলাম অন্য ছবি। পুজো উদ্বোধনে গিয়ে ডান্ডিয়া নাচে মাতলেন মুখ্যমন্ত্রী।
কলকাতায় জল যন্ত্রণার অবস্থা হলো, বিদ্যুৎ নেই, সামগ্রিক যা পরিস্থিতি, কি বলবেন এই পরিস্থিতি?
ওই তো একটা জীবনের দাম 2 লাখ টাকা ঘোষণা করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে 2 লাখ টাকা রাজ্য সরকার।
আমি ওর 2 লাখ টাকা নিতে না বলবো, আমি 2.5 লাখ টাকা করে দেবো।
দাদা 5 লাখ টাকা বলেছে, যে সিএসসি কে বলেছে 5 লাখ টাকা।
ও বলেছে, সঞ্জীব গোয়েঙ্কা বা সিএসসি তো ঘোষণা করেনি। এটা কখনো হয় নাকি? কলকাতা কর্পোরেশন আর পুলিশের জন্য ওরা মারা গেল। আইএমডি আগেই জানিয়েছিল। এই মুখ্যমন্ত্রী 2 লাখ টাকা নিতে না বলবো, আমি 2.5 লাখ টাকা করে দেবো।
লালগোলা তারানগর এলাকায় সেখানে ভয়াবহ গঙ্গা ভাঙন হচ্ছে বেশ কিছুদিন থেকে। গতকালকে 13 থেকে 14টা বাড়ি তলিয়ে গেছে এবং যেটা শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য
মমতা ব্যানার্জি দায়ী। কাগজ আছে আমার কাছে, আমার কাছে কাগজ আছে। 2018 সালে ভারত সরকারের ইনল্যান্ড ওয়াটার ওয়েজ অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন দপ্তরের চুক্তি হয়েছিল। 21 কিলোমিটার এলাকা বৈষ্ণবনগর থেকে ফরাক্কা পর্যন্ত 21 কিলোমিটার এলাকা এনটিপিসি করবে, ফরাক্কা ব্যারেজ করবে, তারা তাদের কাজ করে দিয়েছে। বাকি 80 কিলোমিটার এলাকা আপ টু নদিয়া পর্যন্ত এটার দায়িত্ব নিয়েছিল রাজ্য সরকার, তারা কাজ করেনি। রাজ্য সরকারের কাজ আমি আপনাকে বলে দিলাম, মদের দোকান খোলা, 20,000 নতুন মদের দোকান মমতা খুলেছে। রাজ্য সরকারের কাজ হচ্ছে তোষণ করা, মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ রাজনীতি করা, এর বলি হরগোবিন্দ দাস, চন্দন দাস। আর 3 হচ্ছে ভোট এলেই 200-500 টাকা ভাতা দিয়ে দাও, হিন্দুদেরকে ভাগ করো। এই তিনটা কাজের বাইরে অন্য কোনো কাজ জানে না। তাই ভয়াবহ অবস্থা। ওই বৈষ্ণবনগরের এমএলএ কে চন্দনা সরকার তৃণমূলের, ফরাক্কার এমএলএ কে মনিরুল তৃণমূলের, শামশেরগঞ্জের এমএলএ কে আমিরুল তৃণমূলের, রঘুনাথগঞ্জের এমএলএ কে আখরুজ্জামান হাফ মন্ত্রী। এদেরকে ধরুন না ভালো করে, আমাদেরকে ধরে কি হবে?
চন্দ্রনাথ, দাদা দাদা
আমাদের ধরে লাভ নেই। বিজেপি এলে ওপারে বাংলাদেশ যেমন বেঁধে দিয়েছে, আমরা এখানে বেঁধে দেবো পশ্চিমবঙ্গ সরকার।
শুভেন্দু দা,
গঙ্গা ভাঙন হবে না, কোনো হিন্দু বাড়িও যাবে না, মুসলমানের বাড়িও যাবে না। যারা ভারতীয় আমরা তাদের পক্ষে, হিন্দু মুসলমান দেখি না, যারা ভারতীয় সবার জন্য আমরা, ওরা করে, আমরা করি না।
শুভেন্দু দা,
চন্দ্রনাথ সিনহা জামিন বহাল রাখলো। তিনি দাবি করেছেন অজ্ঞাত কারণে তিনি কোনো অন্যায় করেননি, কিন্তু আদালত ইডিকে প্রয়োজন মতো মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারবে।
আমার মনে হয় ইডির উচিত আপার কোর্টে যাওয়া।
দাদা আরেকটা এই।